গাউস পাকের একজন মুরিদ এক রাত্রির মধ্যে তিনার 70 বার স্বপ্ন দোষ হলো। হুজুর গাউস পাক রহমাতুল্লাহি আলাইহির মুরিদ তিনি ভাবতেছেন, আহারে, এক রাত্রির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে 70 বার স্বপ্ন দোষ দিলেন।
এটাও বলা আছে না?
এমনিতে সাইডে বলছি।
ও মানে ভিডিওর জন্য। ও আচ্ছা, কাট দেওয়া যাবে।
এক রজনীতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে 70 বার স্বপ্ন দোষ দিলেন। মানুষের তো রোগ হইলে একবার হয়, দুইবার হয়, তিনবার হয়, কিন্তু তা না হয়ে আমার 70 বার স্বপ্ন দোষ হলো। এই মুরিদ তিনি ভাবতেছেন কি জন্য হলো। তিনি ঘুম থেকে উঠে গোসল করলেন। গোসল করার পর ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ে তিনি তার হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহির দরবারে চলে গেলেন, তার খেজমতে গেলেন এবং হুজুর গাউসে পাক মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি সহবতে বসলেন এবং সহবতে বসে তিনি তার গত রজনীতে 70 বার যে স্বপ্ন দোষ হলো, এই 70 বার স্বপ্ন দোষ এর হাকিকত জানার জন্য তিনি তার হুজুরের কাছে গেলেন এবং উপস্থাপন করবেন। কিন্তু এই উপস্থাপন করার পূর্বেই আগেই হুজুর গাউস পাক মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি মুসকি মুসকি হাসতেছেন। মুসকি মুসকি যখন হাসতেছেন, তার মুরিদ বলতেছে, হুজুর আমি তো কিছুই বললাম না, আর আজকে আপনি কেন হাসলেন, বিষয়টা কি? তখন হুজুর গাউসে পাক বললেন, বাবা তুমি যে আমার কাছে আসছো, তোমার গত রজনীতে আল্লাহ রব্বুল আলামিন 70 বার স্বপ্ন দোষ দিল, আর এই 70 বার স্বপ্ন দোষের হাকিকত জানার জন্য তুমি আসছো। সম্মানিত হাজিরিন, এই কথা যখন তার হুজুর তার সামনে যখন বলল, তিনি আশ্চর্য হয়ে গেলেন। আহারে, ঘরের মধ্যে তো আমি একাকী ছিলাম, আর আমার আল্লাহ রব্বুল আলামিন ছিলেন, ওই ঘর তার কেউ ছিল না। হুজুর আপনি জানলেন কেমন করে, বলেন বিষয়টা কি? হুজুর মহিউদ্দিন গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বললেন, বাবারে, আমি একদিন মোরাক্কাবায় বসছিলাম, আর এই মোরাক্কাবায় বসে আমি যখন লাউহে মাহফুজের পৃষ্ঠা উল্টাইতে থাকলাম, পৃষ্ঠা উল্টাইতে থাকলাম, উল্টাইতে থাকলাম, আর উল্টাইতে উল্টাইতে আমি যখন তোমার তকদিরের মধ্যে ঢুকে গেলাম, আর তোমার তকদিরের মধ্যে ঢুকে যায় দেখি তোমার গত রজনীতে 70 বার আল্লাহ রব্বুল আলামিন স্বপ্ন দোষ দিয়ে দিয়েছেন। এইটা আমি ওই লাউহে মাহফুজের মধ্যে পৃষ্ঠা উল্টাইয়া দেখতে পাইলাম। সম্মানিত হাজিরিন, তিনি যখন দেখতে পাইলেন কি আল্লাহর ওলিদের ক্ষমতা আছে কিনা?
আছে।
আল্লাহর ওলিদের ক্ষমতা যারা অবিশ্বাস করবে তারা গুমরাহি, তারা মুনাফিক। কারণ আল্লাহর ওলি, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহর ওলিগণ সম্পর্কে বলতেছেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহি, দুনিয়ার যত ওলি আউলিয়া আছে, আমি আল্লাহর এই ওলি আউলিয়াগণ, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। তাই সম্মানিত ভাইয়েরা, আমরা এবং আমি এই জন্যই আমি ওলি আউলিয়াদের দরবারে এসেছি এবং বাকি জীবনটা আমি আমার মুর্শিদ কেবলার কদমে সময়টা দিতে চাই। তাই হুজুর গাউসে পাক মহিউদ্দিন আবদুল কাদের জিলানী তার মুরিদের 70 বার স্বপ্ন দোষ যে হলো, এই 70 বার স্বপ্ন দোষ লাউহে মাহফুজের পৃষ্ঠা উল্টাইয়া তিনি বলে দিতে পারলেন। আহারে, তিনি যখন এইভাবে বললেন আর বলতেছেন, আহারে, আমার মুরিদ এই 70 বার জিনা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামে যাইতে হবে, কিন্তু তা না করে তিনি হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে দুটি হাত পাঠাইলেন এবং বললেন, ওগো মালিক, আমি তোমার বন্ধু, তুমি আমাকে বন্ধু বলে সম্বোধন করেছো, আমি তোমার ওলি, তোমার দরবারে দুটি হাত পাঠাইলাম গো মাবুদ, আমার মুরিদ 70 বার জিনা করার কারণে সে জাহান্নামে যাইতেছে, ওগো মালিক, তুমি আমার এই মুরিদকে মাফ করে দাও। গায়েব থেকে আওয়াজ আসলো, হে আব্দুল কাদের জিলানী, তুমি যখন আমার কাছে হাত পাঠাইছো, যাও যাও রে গাউসে পাক আব্দুল কাদের জিলানী, তোমার ওসিলায় আমি তোমার মুরিদকে 70 বার জিনা থেকে মাফ করে দিয়া আমি তোমার মুরিদকে জান্নাতি বানাইয়া দিলাম। সম্মানিত ভাইয়েরা আমার, বোনেরা আমার, আল্লাহর ওলি হুজুর গাউস পাক মহিউদ্দিন আবদুল কাদের জিলানী তার মুরিদকে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে জাহান্নাম থেকে যদি জান্নাতে নিয়ে যাইতে পারে, আর যিনি আপনার আমার নবী মদিনাতুল মুনাওয়ারায় ঘুমিয়ে আছেন, তিনি কি পারেন না তার উম্মতের বিষটা উল্টাইতে পারেন কি পারেন না? আরো জোরে বলেন। তাই সম্মানিত ভাইরা আমার, বিশেষ করে আমি আমার জনাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার জীবনের চেয়ে, এমনকি আমার বাড়ির পরিবার এবং স্ত্রী সন্তানের চেয়ে যতটুকু ভালোবাসার প্রয়োজন ততটুকু ভালোবাসা দিতে চাই আমি। শুধু তাই নয়, তাই নয়, আমি যে আমার আল্লাহর অলির দরবারে এসে যে খেজমতে সময় দিতে চাই, আমার অলির কদমে পড়ে আমি বাকি জীবনটা দিতে চাই গো ভাইয়েরা আমার। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে আল্লাহর অলির দরবারে আসি, আর এই অলির দরবারে আসতে গিয়ে অনেক মোল্লারা বলে অলির দরবারে যাও না, ওটা হলো বেদাত, ওই জায়গায় যাও না। আমি সেই ভাইদেরকে উদ্দেশ্য করে বলি যে আল্লাহর অলি তার মুরিদের খবর যদি বলে দিতে পারে, আহারে, আর তোমরা যে বলো অলির কাছে যাও না বিদাত, তাহলে তোমাদেরকে আমি বলতে চাই গো ভাইরা আমার, তোমাদের পেটের মধ্যে যদি বোমবাট করা হয়, তোমাদের পেট থেকে শুধু পায়খানা বের হবে, আর কিছু বের হবে না। সম্মানিত ভাইরা আমার, আমি আমার বাকি জীবনটা স্পর্শ করে বলে দিতে চাই, আজকে আমি বলে দিতে চাই, আমার জীবনটা আল্লাহ রব্বুল আলামিন যতদিন থুয়ে দেবেন, হায়াত রাখবেন, ততদিন পর্যন্ত আমি আমার মুর্শিদ কেবলার কদম ছাড়তে রাজি না। আর এই মুর্শিদ কিবলাকে যতদিন ধরে আমি ধরে থাকতে চাই, যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমি ধরে থাকতে চাই। আর আমার মুর্শিদ কিবলাকে ধরে থাকতে থাকতে যদি আমাকে জাহান্নামে যেতে হয়, আমি জাহান্নামের ভয় করি না, জাহান্নামের আশাও করি না, জান্নাতের আশাও করি না। আমি যদি আমার মুর্শিদ কিবলাকে পাই, এটাই আমার জীবনে সবচাইতে উত্তম পাওয়া। তাই আসুন, যারা এখনো অলি আউলিয়াদের দরবারে এসে বাদ গ্রহণ করেন নাই, সেই সকল ভাই বোনদেরকে আমি উদ্দেশ্য করে বলতেছি, আসুন, এখনো আমাদের সময় আছে, সময় থাকতে আপনারা অলি আউলিয়াদের দরবারে সময় লাগান, হয়তো আপনার অন্তরটা খুলে যাবে। তাই এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।